হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। কিন্তু আমি একদমই ভালো নেই, সেটা তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো যে আমার শরীরটা <laughs> ভালো নেই। সত্যিই আমার শরীরটা ভালো নেই। এটা হলো জন্মাষ্টমীর দিনের ভিডিও। জন্মাষ্টমীর দিন ভোরবেলার থেকেই হঠাৎ আমার এত পরিমাণে জ্বর আর সাথে কাশি, এত কাশি হচ্ছে সে আর বলার না। সারাদিন এইভাবে শুয়ে শুয়েই আমার কেটে গেল। তো ফ্যানটা দেখানোর কারণ এইটাই যে ফ্যানটা বন্ধ আছে, তাও আমার এত পরিমাণে কাপ দিয়ে ঠান্ডা লাগছে সে আর বলার না। তো আমি বুঝতে পারিনি যে আমার শরীরটা এরকম হবে, হঠাৎ করে এরকম হয়ে যাবে। তাহলে আয়োজনই করতাম না, কারণ জন্মাষ্টমী তো আমার বাড়ি গোপাল আছে, পুজো করতেই হবে। আগের দিনে আমি আয়োজন করে ফেলেছিলাম। তো আমার মা মানে আমার এখানে আছে, সেটা আমার একটা কপাল ভালো যে আমার মা কদিন ধরে আমার কাছে রয়েছে, তার জন্যে আমার মাই সমস্ত কিছু বানালো। এইসব যা দেখছো তোমরা এখানে বানানো সব আমার মা বানিয়েছে। তালের বড়া, মালপোয়া, লুচি, সুজি সব আমার মায়ের হাতে বানানো। মা ছিল বলে তাই মানে এই যাত্রায় আমি বেঁচে গেলাম। এই জন্মাষ্টমীর দিনটা সারাদিন আমি শুয়ে শুয়েই কাটিয়েছি, মানে এত পরিমাণে জ্বর, আমার বিছানা ছাড়ার ক্ষমতা ছিল না। তো সন্ধ্যাবেলা যখন পুজো হচ্ছিলো, তোমাদের <clears throat> দাদাভাই পুজো করছিল, তখনও <clears throat> ভাবলাম শুয়ে থাকবো। তখন এসে মানে উঠে এসে একটু ঠাকুরের একটু গুছিয়ে দিচ্ছিলাম। তো এতটাই শরীরটা খারাপ যে পুজোর দিন একটা শাড়ি পরবো সেই মানে এটাও ছিল না, ইচ্ছেটাও নেই আমার। তো আমার মা বলছিল একটা শাড়ি পর, পুজোর সময় এরকম নাইটি পরে থাকে কেউ? কিছু করার নেই, মানে শরীরটা এতটাই খারাপ, আমি সেই শাড়ি পরার মানসিকতাটাই আমার ছিল না। তো ওই নাইটি পরেই কোনো রকম একটু গুছিয়ে দিয়ে গিয়ে আমি আবার শুয়ে পড়েছিলাম। পুজো শেষ অবধিও আমি এখানে বসে থাকতে পারিনি, এতটাই শরীরটা খারাপ। তো মানে ভেবেছিলাম একরকম, হয়ে গেল আর এক রকম। তো এটা গেল জন্মাষ্টমীর দিন। আর জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসব হয়, তোমরা সবাই জানো যাদের ঘরে গোপাল আছে। তো সেই দিনকেও মানে ভেবেছিলাম অনেক কিছু করব, তা সেদিন একটু শরীরটা ভালো ছিল। তো আমি যেহেতু জন্মাষ্টমীর দিন কিচ্ছু করতে পারিনি, তাই নন্দ উৎসবের দিন ভাবলাম গোপালকে একটু ভোগ রান্না করে আমি নিজে হাতেই দিই। শরীরটা খারাপ তার মধ্যে থেকেও করলাম। তো একটু খিচুড়ি আর একটু পাঁচ রকমের ভাজা আর একটু চাটনি করেছিলাম, কারণ আয়োজন করেছিলাম আরও অনেক কিছু করব ভেবে, পাঁচমিশালি একটা সবজি করব, একটু পায়েস করব ভেবে এবং গোপালকে বানিয়ে দেব। কিন্তু মানে শরীরটা এতটাই খারাপ, সেগুলো আর আমি করতে পারিনি। সেই সব জিনিসগুলো সব, সেই সব আইটেমগুলো ক্যান্সেল হয়ে গেছে। প্ল্যানিং অনেক কিছু ছিল কিন্তু কিছু করতে পারিনি। এই কোনো রকম একটু মানে জাস্ট গোপালকে দিতে হয়, তাই কোনো রকম একটু করে দিয়েছিলাম। সেদিনও আমার মা বলছিল দে আমিই বানিয়ে দিই। আমি না, কালকে তুমি করেছো, আজকে নিজে হাতে তো একটু গোপালকে খেতে করে দিই কিছু, তাহলে তো মনটা শান্তি হবে। একটু শরীরটা ভালো ছিল তাই আমি নিজে হাতেই করেছিলাম। এই কোনো রকম একটু করে গোপালকে নন্দোৎসবের পুজোটা আমি নিজে হাতে দিতে পেরেছি, এটাই আমার শান্তি। শরীরটা ভালো না বলে জন্মাষ্টমীর পুজোও আমি করতে পারিনি।
তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিও। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক করো, আর আমাকে সাপোর্ট করো, এইভাবে পাশে থেকো। তোমাদের সাপোর্টের খুব প্রয়োজন। টাটা।